আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের একশো ছিয়াত্তর পৃষ্ঠায় যেই চোখটা রয়েছে, তো এই চোখটা তোমরা কিভাবে লিখবে। এখানে যে বলিও লিখি সেই ছেলেটি নাটকটির কাহিনী প্রথমে গল্পের মতো করে বলো, তারপর লেখো। চাইলে তোমরা এইটা এইভাবে লিখে নিতে পারো। সুমেন, সাবু ও আরজু তিন বন্ধু, তারা সহপাঠী ও গান গাইতে গাইতে তারা স্কুলে যাচ্ছিল। পায়ে ব্যথার কারণে আরজু হাঁটতে পারছিল না। এক সময় হঠাৎ থেমে যায় আরজু। স্কুলে দেরি হয়ে যাবে বলে বাকি দুইজন আরজুকে রেখেই চলে যায়। একটু পর সাবু আবার আরজুর কাছে এসে তার থেমে যাওয়ার কারণ জানতে চায়। রোজ রোজ আরজু এমনটি করে, তাই সাবু একটু বিরক্ত হয়ে আরজুকে বলে, তো জন্য প্রতিদিন স্কুলে দেরি হয়, তাই স্যারের বকুনি খেতে হয়। আরজু সাবুর কথাগুলো শুনে ওকে স্কুলে যেতে বলে। সাবু আরজুকে রেখে স্কুলে চলে যায়। আরজু একা একা বসে থাকে। এ সময় পথ দিয়ে যাচ্ছিলেন এক আইসক্রিমওয়ালা। আইসক্রিমওয়ালা আরজুকে আগে থেকেই চেনে। আরজুকে একা একা বসে থাকতে দেখে আইসক্রিমওয়ালা আরজুর কাছে ওর কারণ জানতে চায়। স্কুলে স্কুলে যাবে কি না জানতে চায় আইসক্রিমওয়ালা। আরজু স্কুলে যাবে না বললে আইসক্রিমওয়ালা তাকে স্কুলে না যাওয়ার খারাপ পরিণাম সম্পর্কে বোঝায়। একই সাথে বলে, সে যদি লেখাপড়া করার সুযোগ পেত তাহলে তাকে আজ আইসক্রিম বিক্রয় করতে হতো না। আরজু আইসক্রিমওয়ালার কাছে সে স্কুলে যাবে কি না জানতে চাইলে আইসক্রিমওয়ালা বলে যাবে না। একথা বলে সে চলে যায়। আরজু হয়তো তার সহায়তায় স্কুলে যাওয়ার চিন্তা করছিল। আবার মিঠাইওয়ালা আরজুকে দেখে নানান কথা বলে চলে যায়। এক সময় বিদ্যালয়ের টিফিনের ঘন্টা বাজে। সুমেন, সাবু ও অন্য ছেলে মেয়েরা তারপর এখানে দেখতে পেয়ে যাবে টিফিন পিরিয়ডে বেরিয়ে আসে। লতিফ স্যার আরজুকে দেখতে না পেয়ে সাবুর কাছে আরজুর কথা জানতে চায়। সাবু পথে ঘটে যাওয়া ঘটনা খুলে বলে। সকলে সন্দেহ করে আরজু হয়তো স্কুল ফাঁকি দেওয়ার জন্য রোজ এমনটা করে। এক সময় তাদের সহপাঠী মিঠু লতিফ স্যারের আরজুর কথা বলে। মিঠু জানায় সে পলাশতলীর আমবাগানে আরজুকে বসে থাকতে দেখেছে। আরজু মিঠুকেও জিজ্ঞেস করে সে স্কুলে যাবে কি না। হয়তো মিঠু স্কুলে আসলে আরজু তার সহায়তায় স্কুলে আসতো। তো চাইলে তোমরা এটা এইভাবে লিখে নিতে পারো।